আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আলোচনার বিষয় হচ্ছে গণিত বইয়ের বত্রিশ নং পৃষ্ঠার ছয় নং প্রশ্নটি, যা সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ে রয়েছে অনুশীলনী দুই দশমিক দুই এর। আমরা প্রশ্নটি দেখি, প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে, অর্থাৎ এক মিটার করে কাপড় কিনছে পঁচিশ টাকায়, অর্থাৎ প্রতি মিটারের দাম একশো পঁচিশ, প্রতি মিটারের দাম একশো পঁচিশ টাকা দরে ক্রয় করছে দোকানদার। এরপরে বিক্রি করছে একশো পঁচিশ টাকায়, মানে এক মিটার কাপড় ক্রয় করে নিয়ে আসছে একশো পঁচিশ টাকায়, কিন্তু এক মিটার কাপড় বিক্রি করছে একশো পঞ্চাশ টাকা করে। তাহলে এক মিটারে লাভ করছে কয় টাকা? পঁচিশ টাকা, রাইট? তাহলে এক মিটারে পঁচিশ টাকা লাভ করছে এক মিটারে, এক টাকায় কত? আর এখানে বলছে এরকম ক্রয় করেছিল দোকানদারের দুই হাজার টাকা লাভ হয়। এরকম বিক্রি করতে করতে দোকানদারের দেখা গেল ক্যাশে দুই হাজার টাকা লাভ হয়েছে। তাহলে দোকানদার কত মিটার কাপড় ক্রয় করেছিল? এখন আমরা একটু অঙ্কের সমাধানে চলে যাই। সমাধান, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো পঁচিশ টাকা দেওয়া আছে, আবার এক মিটার কাপড়ের বিক্রয় মূল্যও বলা আছে একশো পঞ্চাশ টাকা। সুতরাং এক মিটার কাপড়ে লাভ হয়, কাপড়ে লাভ হয়, আমরা দেখি একশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে, ক্রয় করছিল একশো পঁচিশ টাকায়, তাহলে এক মিটারে লাভ হয়েছে কয় টাকা? পঁচিশ টাকা লাভ হয়েছে, পঁচিশ টাকা। এখন আমাকে প্রশ্ন করছে তারা, দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? দোকানদার কয় মিটার কাপড় ক্রয় করছে? যা যতটুকু ক্রয় করছে ঠিক ততটুকু তো বিক্রি তিনি করে ফেলছেন, তাই না? এখন আমরা এখানে দেখতে পাই এই যে পঁচিশ, আমার যেহেতু কাপড়ের পরিমাণ বের করতে বলছে, তাহলে এই যে পঁচিশ টাকার সাথে সম্পর্কিত হচ্ছে এক মিটার, তাহলে আমরা এখানে লিখতে পারি পঁচিশ টাকা লাভ হয় এক মিটার কাপড়ে, এক মিটার কাপড়ে, এভাবে আমরা লিখলাম। অর্থাৎ এই যে এক মিটারের ক্রয় মূল্য, এক মিটারের বিক্রয় মূল্য, তার মানে এক মিটারে লাভ হয়, সুতরাং আমরা লিখলাম পঁচিশ টাকা লাভ হয় এক মিটার কাপড়ে।
কারণ এই যে পঁচিশ টাকা, সুতরাং এক টাকায় লাভ হবে অবশ্যই কম, তাই আমরা ভাগ দিয়ে দিলাম পঁচিশ দ্বারা। সুতরাং এইরকম দোকানদার কয় টাকার কাপড় বিক্রি করছে? দুই হাজার টাকার। তাহলে দুই হাজার টাকায় লাভ হয় কয় মিটার কাপড়ে? দুই হাজার টাকা তিনি লাভ করেন কয় মিটার কাপড়ে? তাহলে আমরা একটু অবশ্যই কি করবো, এক গুণ দুই হাজার ভাগ পঁচিশ। আবার এটা একটু বোঝার চেষ্টা করি আমরা। আমরা একশো পঁচিশ টাকায় কাপড় কিনে একশো পঞ্চাশ টাকায় বিক্রি করে ফেলছি প্রতি মিটার। তাহলে আমি পঁচিশ টাকা বেশি দামে বিক্রি করছি, এই যে, তাহলে এই পঁচিশ টাকা লাভ হয় কয় মিটার কাপড়ে? এক মিটার কাপড়ে আমি লাভ করি পঁচিশ টাকা। তাহলে আমার যেহেতু মিটার বের করতে বলছে কত মিটার আমি কাপড় ক্রয় করছি, তাহলে আমরা পঁচিশ টাকা লাভ হয় এক মিটার কাপড়ে, এক টাকায় কত? দুই হাজার টাকা। কারণ বলেই দিছে তারা দোকানদার দুই হাজার টাকা লাভ করছে, তাহলে দুই হাজার টাকা লাভ হয় অবশ্যই বেশি, দুই হাজার ভাগ পঁচিশ। তাহলে আমরা পঁচিশ দ্বারা যদি কাটি, পঁচিশ অক্ষে পঁচিশ, পঁচিশ এই বিশের ভিতরে যায় না, আর একটা শূন্য নিলাম দুইশো, দুইশোর চার পঁচিশ একশো, তাহলে চারটা পঁচিশ মিলে যদি একশো হয় তাহলে চার দ্বিগুণি আট, আটটা পঁচিশ মিলে দুইশো, তাহলে এখানে আমরা লিখলাম দুইশো, এই আট পঁচিশ দুইশো, আর এখানে একটা আছে শূন্য শূন্য। তাহলে এখন পঁচিশ অক্ষে পঁচিশ, আশি পঁচিশ হয় হচ্ছে দুই হাজার, এই আশি গুণ এক আশি, তাহলে মিটার, তাহলে কয় মিটার কাপড় ক্রয় করেছিল? সুতরাং আমরা এখানে উত্তর লিখি, সুতরাং দোকানদার দোকানদার আশি মিটার কাপড় ক্রয় করেছিল, ক্রয় করেছিল। উত্তর হবে আশি মিটার। শেষ। এই জায়গায় শুধু একটা জিনিসই বুঝতে হবে, আমার ক্রয় মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা, বিক্রয় মূল্য হয়েছে একশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ টাকায় বিক্রি করছি আর কিনে আনছি একশো পঁচিশ টাকায়, সুতরাং এই পঁচিশ টাকা লাভ হয়েছে আমার। কয় মিটার কাপড়ে? এক মিটার। তাহলে আমার এখানে আবার টাকা দেওয়া আছে দুই হাজার টাকায়, তাহলে এই পঁচিশ টাকা লাভ হয় এক মিটারে, এক টাকা লাভ হয় এক বাই পঁচিশ, সুতরাং দুই হাজার টাকা লাভ হইলে আমার কতটুকু কাপড়ে লাভ হয়? দুই হাজার ভাগ পঁচিশ, তাহলে পঁচিশ অক্ষে পঁচিশ, আট পঁচিশ দুইশো, আর এখানে আছে একটা শূন্য, আশি। তাহলে আশি মিটার কাপড়ে আমি লাভ করছি দুই হাজার টাকা। এটাই ছিল মূলত দোকানদারের কাপড়ের ক্রয়ের পরিমাণ। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে সাত আট নয় নিয়ে।